আর বন্ধুরা জাস্ট এই গোলাপ গাছটাকে দেখো, জাস্ট অপূর্ব অপূর্ব গোলাপ। দেখো তোমরা, এটা কিন্তু দেখে পুরো কাগজ ফুলের মতো মনে হচ্ছে, যে কাগজের মতো, কাগজ দিয়ে হয়তো বানানো। আমরা প্রথমে দেখে তাই ভেবেছিলাম, কিন্তু পরবর্তীকালে যখন জিজ্ঞেস করলাম তখন দেখলাম না, এটা অরিজিনাল ফুল গাছ। ইভেন এই ফুল আমি কিন্তু জীবনে কোনোদিন দেখিনি, আমি ফার্স্ট টাইম এই ধরনের ফুল দেখলাম। আমার দেখে এত অপূর্ব লাগলো, মানে এত অপূর্ব লাগলো যে গাছটা আমার পছন্দ হলে আমি একটা গাছ কিনলাম, এটার একটা গাছ কিনলাম। দেখো বন্ধুরা, জাস্ট জাস্ট অসাধারণ। আমি জাস্ট ফিদা হয়ে গেছি এগুলো দেখে, আমি একটা নেবই জাস্ট, মানে কি অপূর্ব। দেখো তোমরা, মানে এগুলো দেখে যেন অদ্ভুত লাগছে, খুব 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 সুন্দর। যাই হোক দেখো, হয়ে গেছে হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, আমি প্রেম, আর তোমাদের সবাইকে প্রেম হোক যখন তখন চ্যানেলে স্বাগতম। তো আজকে আমি বেরিয়ে পড়েছি একটা নার্সারিতে, অর্থাৎ ফুলের নার্সারিতে আমি ফুল গাছ কিনতে যাচ্ছি। তো আমার সঙ্গে আছে ওই যে আমার বন্ধু সৌরভ। তো আমরা এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ চারদিকে এটা গঙ্গার পার। গঙ্গার পার দেখো প্রচুর হোগলা বন, আর তার মাঝখান দিয়ে একটা রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। ভীষণই সুন্দর একটা জায়গা। আর নার্সারিতে যাওয়ার পর তোমাদের সব গাছ সম্বন্ধে ডিটেলে বলবো আর গাছগুলো দেখাবো, তোমরা সঙ্গে থাকো। আর আমরা একটা জাস্ট এক্ষুনি একটা ইসে পেরোবো, গঙ্গা নদী পেরোবো। তো গঙ্গা নদীতে তোমরা দেখাচ্ছি, এটা হলো চাকদা গঙ্গা। চলো তাহলে দেখতে থাকো। রানীনগর, তাই তো, চাকদা রানীনগর। হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ এই যে আমি চাকদা রানীঘাট, মানে রানীনগর যে ঘাট, সেই রানীনগর ঘাটে চলে এসেছি। এখানে দেখো এই জায়গা থেকে আমি গঙ্গার ঠিক ওপারটায়, গঙ্গার ওই পারটায় আমি যাব। আর ওই পারটায় গিয়ে আমরা জিরাটে যাব, যেখানে সেই জিরাটে মানে ফুলের নার্সারিতে, ওখানে অনেক কম দামে ফুল পাওয়া যায় শুনেছি, আমি জানি না, আমি ফার্স্ট টাইম যাচ্ছি আমার বন্ধুর সঙ্গে। আর এই ঘাটটাই পেরোতে হবে। দেখো এই ঘাটটা, এই দেখো নৌকো, কি সুন্দর দেখো জায়গাটা, সিনটাই দারুণ। দেখো তোমরা, দারুণ দেখতে। তো তোমরা পাশে থাকো, আর নেক্সট ওই পাশে গিয়ে মানে ওপার গিয়ে তোমাদের আরও পুরো ভিডিওতে সমস্ত কিছু ডিটেলে বলবো, ফুল গাছ দেখাবো, আর সঙ্গে থাকো। হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ দেখো আমি এই সাইকেল চালাচ্ছি। আর দেখো এখানকার রাস্তাটা দেখো কি অপূর্ব, চারদিকের পরিবেশ দেখো, পুরো গ্রাম, দারুণ দেখতে, দারুণ। দেখো এখানে প্রচুর গাছ, মানে পেঁয়াজ কলি, পেঁয়াজে ভর্তি পুরো এই মাঠগুলো। ধনে গাছ, ধনে পাতার গাছ, প্লাস পেঁয়াজ গাছ, তারপরে সর্ষে ফুল গাছ। দেখো তোমরা প্রচুর দেখতে পাচ্ছ গাছগুলো, পুরো মাঠে ভর্তি ফসল। তো এই রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি। আর কত দূর ভাই? আর কত দূর লাগবে? তো হয়তো আর বেশিক্ষণ লাগবে না, তো আমরা পৌঁছে যাব। তোমরা সঙ্গে থাকো।
দেখ শাক হয়েছে, দেখ কি,
জাস্ট ভিডিওটা করছি এই কারণে যে তোমাদের দেখানোর জন্য যে দেখো রাস্তাটা কি সুন্দর, কি দারুণ জায়গা, কি সুন্দর এরিয়া যেটা।
ও মানে তিন কি সুন্দর শাক ক্ষেতের মধ্যে।
হ্যাঁ দাঁড়া, তো তোমরা দেখতে পাচ্ছ কি অপূর্ব দেখতে জায়গাটা।
বাবা, এদিকে পেঁয়াজ বড় হয়ে গেছে, দেখ পেঁয়াজ বড় হয়ে গেছে, দেখ
শুধু এই কি বলছিস? হ্যাঁ পেঁয়াজ বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে।
পেঁয়াজ করে বাবা নিমকি পাতা লেলা করে
এখানে দেখো ঝিঙে গাছ হয়েছে, আচ্ছা এটা কি ভেন্ডি গাছ?
ভেন্ডি গাছ, দেখ ভেন্ডি গাছে কত শাক।
ভেন্ডি, হ্যাঁ
না না
দেখো বন্ধুরা দারুণ জায়গা, দারুণ দারুণ।
হইতে হইতে এবার রাখ,
না দেখাচ্ছি বন্ধুদের, দেখাচ্ছি যে কি দারুণ এরিয়া।
লোকে দেখবে, লোকে দেখবে না, তুই দেখো না।
হ্যাঁ হ্যালো ফ্রেন্ডস, আলটিমেটলি আমরা এই একটা নার্সারিতে চলে এসেছি।
আমি তো তোর লেবুটা।
দেখতে পাচ্ছ নার্সারিতে কত গাছ, আমি দেখাচ্ছি পরপর, দেখো তোমরা, জাস্ট সবই দেখাবো, দাঁড়াও। তোমরা দেখো কত ধরনের ক্যাকটাস, কত ধরনের, দেখো কত রকম ক্যাকটাস। এগুলো যদিও আমি সবগুলোর নাম জানি না, তোমরা নিশ্চয়ই নাম জানো, তোমরা বুঝতে পারছো যে কি গাছ এগুলো। প্রচুর গাছ দেখো, প্রচুর গাছ দেখো, প্রচুর গাছ। জাস্ট তোমরা জিরাটে এসো। আমরা যদিও চাকদা দিয়ে এসেছি, এটা চাকদা দিয়ে চাকদা স্টেশন থেকে গঙ্গার ঘাটে এসেছি, গঙ্গার ঘাট থেকে ইসে করেছি, গঙ্গার ঘাট থেকে গঙ্গা পেরিয়ে আমরা সাইকেলে করে এসেছি। বাট আর তোমরা যদি চাও যে হাওড়া থেকে, হাওড়া দিক থেকে বোধহয় jirath লাইন দিয়ে জিরাটে এসে তোমরা এখানে বেশিরভাগ বাড়িতেই এই ফুলের চাষ হয়। তোমরা এদিকে আসলেই প্রত্যেক বাড়িতে, প্রায় বাড়িতে ফুল গাছ দেখতে পাবে, ফুলের।
দেখতে পাচ্ছ? বাপরে বাপ, কত গাছ, জাস্ট অসাধারণ। দেখো জবা গাছের, দেখো এই যে চারা তৈরি করছে এরা। কি কি গাছ জানি না, যদিও এত গাছ আমি ঠিক নাম জানি না।
দেখ
হ্যাঁ ভাই, দারুণ দারুণ দারুণ।
এই জায়গাটা দেখ না,
দেখো দাঁড়া, দেখছি দেখছি, এক করে দেখছি, দাঁড়া। দেখো বন্ধুরা, দেখো কি অপূর্ব ফুল গাছ, দেখো জাস্ট অসাধারণ, দারুণ ভিউ, দারুণ। দেখো তোমরা অপূর্ব গোলাপ ফুল গাছ দেখো, জাস্ট ফিদা হয়ে যাবে গোলাপ ফুল দেখে, কি অপূর্ব লাগছে। ও মাই গড, দারুণ। দেখো গোলাপ ফুল, এই পুরোটা পুরো নার্সারি, এই পুরোটা গাছের নার্সারি দেখো।
হেবি না? ওই দিক দিয়ে অনেক গাছ আছে। ঢোক ওদিকে, ঢোক ওদিকে, ঢোক ঢোক ওদিকে, ঢোক ওদিক যা।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া ঘুরছি। দেখো বন্ধুরা,
ওই হাজারি গোলাপগুলো আমাদের বাড়িতে আছে এখন, জানিস?
দারুণ দারুণ, কি সুন্দর গোলাপ, মাই গড।
দেখ কলির থোকা দেখছিস কিরকম, দেখ কলির থোকা দেখ।
হুম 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 দেখো কি অপূর্ব দেখতে, জাস্ট কি সুন্দর। দেখো বন্ধুরা এই ফুলগুলো দেখো, জাস্ট অসাধারণ অসাধারণ। আমি জানি না এগুলো কি বলে, জাস্ট আমি ফিদা হয়ে গেছি দেখে। ও মাই গড, কি অপূর্ব। দেখো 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 একবার দেখো, উফ কি বলি, আমার তো দেখেই মনে হচ্ছে আমি নিয়ে নিই সবগুলো। মানে এত অপূর্ব দেখতে, ঘরে যদি ঝুলিয়ে রাখো বা ঘরের ব্যালকনিতে যদি ঝুলিয়ে রাখো এই ধরনের গাছ, জাস্ট ফিদা হয়ে যাবে তুমি। দেখো দেখো, মাই গড, আমি কি করি আমি তো। তারপরে দেখো এই দারুণ লুকটা। তারপরে দেখো এখানে ডালিয়া গাছ, তারপরে চন্দ্রমল্লিকা গাছে দেখো ভর্তি, একদম রাস্তার সঙ্গে রোডের সঙ্গেই দেখো এই নার্সারিটা।
নার্সারির নামটা হলো মা তারা নার্সারি। তোমরা একদম রাস্তার কাছেই পেয়ে যাবে নার্সারিটা।
এই দেখো তোমরা জাস্ট কত ফুল গাছ, দেখো দেখো এখানে দেখো, ও মাই গড। এই যে এর ভেতরে দেখো চাষ হচ্ছে, ছোট ছোট করে সব ফুলের চাষ হচ্ছে। আর এখানে বাইরেটায় দেখো ফুলের কি অপূর্ব, দেখো মোরগ ফুল, কি দারুণ কালার, গোলাপ ফুল গাছ দেখো। এই জায়গায় দেখো কত ফুল, ফুলের চারা হচ্ছে। দেখো সব ধরনের বিভিন্ন ধরনের, মানে কি নেই এখানে নার্সারিতে, সব ধরনের ফুল। দেখো এই ফুলটা দেখো কি অপূর্ব, দেখো দারুণ দেখতে এই ফুলটার কালারটা দেখো, জাস্ট ওয়াও, ও মাই গড, কি বলবো আর, ব্যাপক। কি এই দেখো গাঁদা ফুল, গাঁদা ফুলের চাষ করছে। এগুলো কি ফুল বলে আমি জানি না যদিও, চন্দ্রমল্লিকা। এখানে দেখো রক্ত গাঁদা ফুল, মানে জাস্ট বিশাল বড়, বিশাল বড়, এত বড় নার্সারি আমি লাইফে মনে হয় প্রথমবার দেখছি, এত বড় নার্সারি। এটা জিরাটে রয়েছে। তোমরা যারা গাছ ভালোবাসো, গাছ কিনতে চাও, তারা অবশ্যই এই নার্সারিতে এসো। বা এই জিরাটে শুধু এই নার্সারি কেন, আমি নির্দিষ্ট কোনো নার্সারি এখানে প্রমোট করতে আসিনি, কিন্তু মানে এই জিরাটে আমি এই নার্সারিটায় ঢুকলাম, বেশ সুন্দর লাগলো। আর বাকি যে নার্সারিগুলো আমি জানি না আরও নার্সারি কীরকম কী আছে, বাট এখানে বেশিরভাগ বাড়িতেই দেখা যায় যে এরা ফুলের চাষ করে। তো তোমরা অবশ্যই যারা ফুল ভালোবাসো বা অনেক ফুল কিনতে চাও, অনেক ফুল নিয়ে বাড়ি সাজাতে চাও, তাহলে অবশ্যই তারা কিন্তু জিরাটে এসো। তোমরা কিন্তু প্রচুর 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 ফুল কিন্তু পাবে, প্রচুর ফুল গাছ, বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির গাছ। এই দেখো পদ্ম ফুল, দেখো এই যে পদ্ম ফুলের চাষ হচ্ছে, এই যে গামলাগুলোতে ভর্তি করে পদ্ম ফুলের চাষ হচ্ছে। আর এখানে পুকুর দেখতে পাচ্ছ, পুকুরের কিন্তু পুরোটা একদম ওপার থেকে শুরু করে দেখো তোমরা একদম পুকুরের ওই পাশটা দেখো সব, এটা বিশাল বড় এক এরিয়া, পুরো এরিয়া জুড়েই কিন্তু এই ফুলের চাষ হচ্ছে। আরও দেখি আমরা একটু ঘুরে ঘুরে দেখি, যদি পসিবল হয় তাহলে আমি অবশ্যই তোমাদের আরও ভিডিও, মানে ভিডিওর মাধ্যমে আরও ফুল গাছ দেখাবো, দেখি। হ্যালো বন্ধুরা, এই দেখো আমি জাস্ট কিছু গাছ কিনেছি। এই যে এই গাছটা কিনেছি, এখানে একটা ক্যামেলিয়া গাছ, ক্যামেলিয়া বলে, এই যে এইটা একটা কিনেছি। এছাড়াও আরও আরেকটা গাছ কিনেছি, আর আরেকটা চীনামাটি টব কিনেছি, সেটা যদি ব্যাগের ভিতরে রয়েছে আমি দেখাতে পারছি না এই মুহূর্তে, বাট আমি বাড়িতে গিয়ে অবশ্যই খুলে দেখাবো। আর বৃষ্টি পড়ছে, মাথায় ছাতা নিয়ে আসিনি, তাই মাথায় একটা কাগজ নিয়ে বেরিয়ে পড়েছি। আর আমার বন্ধু ও দেখো ও কিনেছে টব, ও টব কিনেছে, ও গাছ কিনেছে, আর <laughs> গাছ কিনেছে। আর এখন আমরা দেখো সেই রাস্তাটার মাঝখান দিয়ে আমরা হেঁটে হেঁটে, মানে হেঁটে না সাইকেল চালিয়ে যাচ্ছি। তো মনে হলো না তোমাদের দেখাই, তাই দেখালাম। আর তোমরা অবশ্যই যদি প্রয়োজন হয়, তোমাদের ভালো লাগে, তাহলে অবশ্যই এখানে গাছ কিনতে এসো। আর আমি এখন সোজা বাড়ির দিকে, আর বেশি কথা বলবো না, এখানেই ভিডিওটা শেষ করছি। তোমরা ভালো থেকো, পাশে থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো। আর হ্যাঁ, একটা কথা বলছি, আমার ভিডিওতে বেশিরভাগই কি হয়, ইসের মানে LGBTQ related video আমি দিই। LGBTQ related video তোমরা নিশ্চয়ই দেখেছো এর আগে, তো সেই ভিডিও অবশ্যই তোমরা দেখো, যারা আমাকে পছন্দ করো বা আমার চ্যানেলের ভিডিওগুলো পছন্দ করো অবশ্যই দেখো, আর পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট আর শেয়ার করো। নেক্সট টাইম আমি আবার ভিডিও দেবো। তো চলো তাহলে, টাটা।